খালাতো বোন এসেছে, তাই সবাই মিলে চলে গেলাম ঘুরতে। নদীর ওই পার নতুন একটা ব্রিজ হয়েছে, সেটা দেখতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। প্রায় ২ বছর পর খালাতো বোন এসেছে আমাদের বাড়িতে বেড়াতে। যেহেতু শহরে থাকে, আর যারা শহরে থাকে তারা গ্রাম দেখতে কিন্তু খুবই পছন্দ করে। এর জন্য এসে আমাকে আমার কাছে বায়না ধরলো যে আপু চলো আমরা নদীর ওই পার থেকে ঘুরে আসি। তো যে বলা সেই কাজ, চলে গেলাম। এখানে আছে আমার ভাগ্নি, চাচাতো বোনের মেয়ে ঈশা, আর আছে খালাতো বোন, ওর নাম নাহিন, আর আছে চাচাতো ভাইয়ের বউ, আর দুইটা ভাতিজি, ওরা চাচাতো ভাইয়ের মেয়ে। শীতকালের আগমন, এর জন্য সবাই ইটভাটার লোকজন এসে ইটভাটার কাজে নিয়োজিত হয়েছে। বর্ষার শেষে যখন শীত আসে ওই সময়টাতে সবাই কিন্তু ইটভাটার কাজ শুরু করে। তো এখানে অনেক লোক ছিল চারপাশ দিয়ে, এই ভাটারই লোক। দুই পাশ দিয়ে ক্ষেত ছিল, মাঝখান দিয়ে রাস্তা ছিল, দুনো পাশ দিয়ে এক পাশে ছিল সবজির ক্ষেত, আরেক পাশে ছিল ধান ক্ষেত। বিকেলবেলা মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা সবাই যাচ্ছি। প্রায় অনেক সময় হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ব্রিজে। ব্রিজটা যদিও নতুন হয়েছে, তবে মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর হয়েছে। এমন ব্রিজ সচরাচর দেখা যায় না। মানুষের বাড়ি যেদিকে ওইদিকে ফাঁকা রেখেছে, তারপর চারপাশ দিয়ে গ্রাম, ওই গ্রামের ওইদিকেও রাস্তা রেখেছে। মানে ধরতে গেলে এখানে নদীর উপরে একটা ব্রিজ, কিন্তু প্রত্যেকটা গ্রামের ঢোকার জন্য যে রাস্তাটা ওইটাও ব্রিজের মতো করে দিয়েছে। তো এখানে ধরতে গেলে 3-4টা ব্রিজ একসাথে। ব্রিজের পাশেই ছিল স্কুল, আমি এই স্কুলেই পড়েছি। এখন আমার ভাতিজি ওরা ওই স্কুলেই পড়ে। এই ব্রিজটা হয়েছে প্রায় অনেক দিন হয়ে গেল, কিন্তু এতদিন দেখতে আসা হয় নাই, আজকেই দেখতে এলাম। বেশ ভালোই লেগেছে। যে সামনে দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু স্কুল। আর মাঠে সবাই ক্রিকেট খেলার জন্য পুরা মাঠের ঘাসগুলো কাটতেছিল। আর এদিকে দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। ঘুরে সবার ক্ষুধাও লেগে গিয়েছিল। আর এখানে তেমন খাওয়ার মতো কিছুই ছিল না, শুধু ঝালমুড়ি ছিল। আর এখানে একটা নতুন দোকান হয়েছে দেখলাম, যেখানে ফুচকা, চটপটি আর ঝালমুড়ি, হালিম এগুলো বিক্রি করতেছিল। তো সবাইকে আমি জিজ্ঞেস করলাম, ওরা সবাই বলল যে ওরা চটপটি খাবে। তো সবার জন্য আমি চটপটি অর্ডার করে নিলাম। চটপটিটা অনেক বেশি টেস্টি ছিল, অসম্ভব পরিমাণের মজা ছিল। সবাই আমরা খেলাম। আবার আসার সময় বাসার জন্য পার্সেলও নিয়ে এসেছিলাম। বাসায় আসতে আসতে প্রায় রাত 8টা 8:30 মতো বেজে গিয়েছিল। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আসার সময় যে রাস্তা দিয়ে এসেছি যাওয়ার সময় ওটা দিয়ে যাই নাই, একটু ঘুরে একটু অন্য রাস্তা দিয়ে এসেছি, তাই একটু দেরি হয়ে গিয়েছিল।
বাড়িতে আসার পর খালাতো বোন এবং খালাতো ভাই ওদের জিজ্ঞেস করলাম তোমরা রাতে কি খাবে, তো ওরা বলল যে আপু খিচুড়ি রান্না করো, এটাই ঝটপট হবে। বাসায় এসে হাত মুখ ধুয়ে খিচুড়ি রান্না করতে চলে আসলাম। নিয়েছি বুটের ডাল আর মসুরির ডাল, এগুলো দিয়েই রান্না করব আজকের খিচুড়ি। আর নিয়েছি মুরগির মাংস, সব কিছু দিয়ে একসাথে মিক্স খিচুড়ি রান্না করব, যেটা আর কি তাড়াতাড়ি হয়। তো আমার খিচুড়ি রান্না শেষ, আজকের মতো ভিডিওটাও এই পর্যন্তই। আমরা সবাই মজা করে খিচুড়ি খাচ্ছি। খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।